Hello friend, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটি ভিন্নধর্মী একটি আচার নিয়ে চলে এসেছি, যা খুবই মজাদার এবং খুবই টেস্টি এবং পুষ্টিতে অফুরন্ত ভরপুর। দেখতেই পাচ্ছেন, প্রথমে ভিন্ন স্বাদের এর কালো জিরে রসুনের আচার, খুবই মজাদার এবং খুবই সুন্দর ভিন্ন স্বাদের কালো জিরে রসুনের আচার। এই আচারটি আমরা কিভাবে তৈরি করব এবং এই আচারের যে গুণাগুণ এবং যে পুষ্টিগুণ সেটা সম্পর্কে আপনাদেরকে আমি আজকে সম্পূর্ণ recipe টা দেখানোর চেষ্টা করব। দেখুন কত সুন্দর, আকর্ষণীয় এবং লোভনীয় একটি আচার এবং আমাদের শরীরের জন্য খুবই বেনিফিট এবং কার্যকারী এবং আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে বহু গুণে বাড়িয়ে দেয় এই আচার। চলুন আমরা শিখে নিই এই আচার আমরা কিভাবে ঘরে তৈরি করব এবং মজাদারভাবে সেটা আমরা বছর জুড়ে খেতে পারি, সেটাই আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। চলুন আমরা পুরো এই সুন্দর recipe টা দেখে আসি। আর আমার চ্যানেলটি আপনাদের যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে রাখলে সহজে আপনি নোটিফিকেশন আকারে পরবর্তীতে ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রসুন ভিন্ন স্বাদের কালো জিরে রসুনের আচার। খুবই মজাদার এবং খুবই এফেক্টিভ এবং এর পুষ্টিগুণ এবং এর মাধ্যমে যে আমরা বেনিফিট পাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আমাদের কত শরীরের জন্য উপকারী সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এখানে আমরা সুন্দর করে কালো জিরে নিয়ে নিয়েছি। এই কালো জিরে ধুয়ে সুন্দর করে রোদে শুকিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমরা দেখুন এখানে নিয়ে নিয়েছি। এবার এখানে কালো জিরেটাকে ভালো করে বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি এবং রোদে কিন্তু আমরা শুকিয়ে নিয়েছি। আর দু একটা যদি থেকেও যায় অন্যরকম তাহলে সেটাও আমরা এখন খুঁটে নেব, যাতে এর ভিতরে কিচ্ছু না থাকে। আর এই কালো জিরে কিন্তু প্রচুর পুষ্টি বিদ্যমান থাকে। কালো জিরেকে বলা হয় ওষুধের মহা ওষুধ। এবং এই যে রসুন, এখানে রসুনকেও কিন্তু মহা ওষুধ বলা হয়। রসুন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং রসুন আমাদের শরীরকে, এই যে রসুনটা এরকম শুকনো ঝরঝরে করে নিতে হবে, ছুলে ধুয়ে একটু রোদে শুকিয়ে শুকনো ঝরঝরে করে নিতে হবে অথবা কাপড়ে মুছে নিতে হবে, এরকম যেন ঝরঝরে থাকে। এরপরে রসুনটা দেখুন এরকম ছুলে আস্তে আস্তে কুয়া থাকবে। আর এই যে রসুনের ভিতরে দেখুন সবুজ সবুজ কল জ্বালিয়ে গিয়েছে, এরকম হতে হবে, তাহলে পুষ্টিগুণটা একটু বেশি হবে। আর না হলেও সমস্যা নেই, যদি অনেকের রসুনে না হয় তাহলেও সমস্যা নেই। তবে এরকমটাই বেশি মজা লাগে এবং এর পুষ্টিগুণটা বেশি থাকে। এবার আপনাদের সাথে রসুনের গুণাগুণ শেয়ার করি। রসুন আমাদের শরীরের কোলেস্টেরল কমাতে সাহায্য করে, শরীরের রক্তকে পাতলা করতে সাহায্য করে এবং শরীরে পুষ্টিগুণ বৃদ্ধি করতে সাহায্য করে। রসুন আমাদের শরীরকে শক্তিশালী করতে সাহায্য করে। রসুন আমাদের শরীরের মেধাকে সাহায্য করে। এই যে দেখুন, এখানে আমরা একটি কড়াই নিয়েছি। কড়াইতে আমরা এখানে সরিষার তেল দিয়ে দেব। আচারটা তৈরি করতে যতটুকু লাগবে ততটুকু আমি দিয়ে নিচ্ছি। আমি বেশি করে তৈরি করছি না, অল্প করে তৈরি করছি, কারণ আমি অল্প অল্প করে তৈরি করি আর কিছুদিন পর পরই তৈরি করি। এতে আচারের মানটা ভালো থাকে এবং খেতেও অনেক মজা থাকে আর পুষ্টিগুণটা আমার কাছে মনে হয় যে ভালো থাকে। আপনারা বেশি করে তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি এটা 4-5টা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখানে শুকনো মরিচটা হালকাভাবে ভেজে নিতে হবে। এরপরে 4-5টা গরম মশলা দিয়ে দিলাম। এরপরে 4-5টা ফল দিয়ে দেবো আমি এখানে। এবার এগুলোকে একটু হালকাভাবে ভেজে নেব। যখন এগুলোকে একটু হালকাভাবে ভাজা হয়ে যাবে তখন এখানে এই যে একটু বাটা মশলা আমি এখানে দিয়ে দেব। এখানে একটু জিরে বাটা আর একটু শুকনো মরিচ বাটা আছে, বাটা দিয়ে দেব। আর একটু ধনের গুঁড়ো বাটা আছে এখানে, দিয়ে এটাকে সুন্দর করে আমরা একটু নাড়িয়ে নেব। আমি আর একটু সামান্য দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে আমরা নাড়িয়ে নেব। এই যে আর সামান্য একটু দিয়ে আমি সুন্দর করে নাড়িয়ে নিলাম। এবার এখানে আমরা রসুনগুলো দিয়ে দিলাম, আস্ত রসুনগুলো। এই যে রসুন যেগুলো আমরা কোয়া ছাড়িয়ে নিয়েছিলাম, সুন্দর করে ছুলে নিয়েছিলাম, এটা কিন্তু অল্প আঁচে করতে হবে, তাহলে পুষ্টিগুণ এবং এই সব কিছু ঠিক থাকবে। রসুনে আমাদের শরীরকে চাঙ্গা রাখে এবং রসুন আমাদের রক্ত কোলেস্টেরল কমাতে সাহায্য করে। রসুন আমাদের শরীরে মেধা বৃদ্ধি করতে সাহায্য করে। রসুন আমাদের শরীরকে স্মরণশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এবং এই রসুনের যে উপকারিতা, রসুন আপনার শরীরে যদি ব্যথা থাকে তাহলে প্রতিদিন আপনি রসুন খেয়ে দেখুন, রসুনে আপনার শরীরের ব্যথা দূর করে দেবে। 10 মিনিট খাওয়ার 10 মিনিট পর পরই দেখবেন আপনার শরীরের ব্যথা দূর হয়ে গিয়েছে। আপনারা কাঁচা রসুনও খেতে পারেন। এছাড়া আমার কাঁচা রসুনের আচারও আছে, আপনারা দেখে আসতে পারেন আমার চ্যানেলে গিয়ে। এরপরে যে আমরা এখানে দিয়েছি, এক হালকা ফ্রাই করে নেব আমরা এখানে রসুনটা দিয়ে।
রসুন কিন্তু মহা ওষুধ, এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকারী। এটা যদি আপনি ডাইনিং টেবিলে রেখে দেন এবং 2 চামচ করে প্রতিদিন যদি আপনি খান, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বা হারে বাড়বে এবং আপনার শরীর থেকে রোগ পালাতে সাহায্য করবে। এবার এখানে আমরা কালো জিরে দিয়ে দেব। কালো জিরেটা কিন্তু বেশি পরিমাণে দেওয়া লাগবে না, আমি যেখানে অল্প করে তৈরি করতেছি এজন্য আমি অর্ধেক দিলাম। দিয়ে এটাকে ভালো করে কিন্তু আমরা করে নেব। এখানে কিন্তু বেশিক্ষণ নাড়ানো যাবে না এবং বেশিক্ষণ কিন্তু এটাকে কুক করা যাবে না। এখানে এবার আমরা এই যে একটু মধু দিয়ে দেব 1 টেবিল চামচ। এই যে দেখুন, এখানে আমি কিন্তু এই যে 1 টেবিল চামচ মধু দিয়ে দিচ্ছি। মধুটা দিয়ে সুন্দর করে আমরা এটাকে একটু কুক করে নেব। দেখুন, আমি কিন্তু অলরেডি চুলা বন্ধ করে দিয়েছি, আর কিন্তু এখানে জাল দেওয়া লাগবে না। এর ভিতরে যতটুকু পরিমাণ আঁচ আছে এই আঁচেই কিন্তু পুরোটা হয়ে যাবে। দেখুন হয়ে গেল। আমি আপনাদেরকে নামিয়ে দেখাই। দেখুন কত সুন্দরভাবে রসুনগুলো হয়ে গিয়েছে। এভাবে যদি আপনি বাসায় বানায় খান, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ হারে বৃদ্ধি পেয়ে যাবে এবং শরীর চাঙ্গা হতে শুরু করবে আর দেহ থেকে রোগ পালাতে শুরু করবে। আমাদের রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে কালেজিরা যদি কেউ খায় তাহলে মৃত্যু ব্যতীত সমস্ত রোগ তার শরীর থেকে দূর হয়ে যাবে। এই যে এখানে দেখছেন কাচের এরকম কাচের একটা বয়েম নেবেন আপনারা। কাচের বয়েমে আচার ভালো থাকে, এজন্য আপনারা কাচের বয়েম নিয়ে নেবেন। এই যে কাচের বয়েমে আমরা ঢেলে নিলাম আচারটা। দেখুন কত সুন্দর হয়েছে আর কত লোভনীয় হয়েছে। একবার দেখলে বারবার খেতে ইচ্ছা করবে। এরকম যদি আমরা ডাইনিং টেবিলে রেখে দিই আর 1 চামচ করে প্রতিদিন 3 বেলা খাই, তাহলে কিনা আমাদের রোগ পালাতে সাহায্য করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। রোগ সহজে শরীরে বাসা বাঁধবে না। দেখুন কত পুষ্টিগুণে ভরপুর। আমাদের বিভিন্ন ডাক্তাররা এবং আমি বিভিন্ন ট্রেনিংয়ে জানতে পেরেছি রসুন একটি মহা ওষুধ এবং কালো জিরা তো একটি মহা ওষুধ। এবং আমাদের রসুল্লাহ সাল্লাহ সাল্লামও বলে গিয়েছেন মৃত্যু ব্যতীত সমস্ত রোগ প্রতিরোধ দূর করতে সাহায্য করবে এই কালোজিরা। কালোজিরা যদি একটি মানুষ প্রতিদিন নিয়মিত মধু আর কালোজিরা খায় তাহলে তার শরীর থেকে সমস্ত রোগ পালাতে সাহায্য করবে। এটা যেহেতু কোরআনে আছে, তাই এটা আমাদের একটি পাওয়ারফুল recipe. এই recipe একটি মহা ওষুধি গুণে ভরপুর। আপনারা যদি এই recipe একবার তৈরি করে খান তাহলে আপনার শরীর থেকে আস্তে আস্তে সমস্ত রোগ দূর হতে সাহায্য করবে এবং আপনার শরীরকে চাঙ্গা রাখতে সাহায্য করবে, এনার্জি বৃদ্ধি করবে। পুষ্টিগুণে ভরপুর এই কালোজিরা একবার হলেও আপনারা ট্রাই করুন। যারা বাতের ব্যথায় ভোগেন তারা যদি এই আর্থ্রাইটিসে ভোগেন, তারা যদি এটা খান আপনাদের শরীরে খুবই এনার্জেটিক ফিল আনবে এবং খুবই শরীরকে চাঙ্গা রাখবে। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতে কিন্তু খুবই মজা এবং খুবই টেস্টি। একবার হলেও আপনারা বাসায় বানিয়ে দেখুন আর সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটা, তাহলে আমি যখনই ভিডিও দেব তখনই আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন, তাহলে আমি যখনই ভিডিও দেব তখনই আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন কত লোভনীয় হয়েছে। এছাড়া আমার কাঁচা রসুনের আচারও আছে, আপনারা দেখে আসতে পারেন আমার চ্যানেলে। আর এই যে রসুনের আচারটাই, এটা খুবই মজাদার এবং খুবই টেস্টি। একবার হলেও আপনারা বাসায় বানান এবং আপনাদের শরীর থেকেও রোগ দূর হবে। আর এই কালিজিরা আমাদের শরীরকে চাঙ্গা রাখতে সাহায্য করে, শরীরকে গরম রাখতে সাহায্য করে এবং শরীরের আমাদের সমস্ত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এমন কোনো রোগ নেই যে কালিজিরা নির্ময় করতে পারে না। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখছেন এবং প্রত্যেকটা ডাক্তারই একদম রাইট সার্টিফিকেট দিয়েছেন যে কালিজিরা আমাদের শরীর থেকে রোগ প্রতিরোধ করতে সাহায্য করে এবং এটি একটি মহা ওষুধ হিসাবে এখন ধরা হয়, যেটা আমাদের সমস্ত রোগকে সারতে সাহায্য।
R Razaku Bangla Food চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।